আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ইউটিউবের তিনটি গুরুত্বপূর্ণ ট্রিক্স যেগুলো বাচ্চা এবং বড়দের জন্য খুবই কার্যকারী। তো প্রথমে যে এক নম্বর ট্রিক্সটা দেখাবো সেটা হলো, আমরা আমাদের ফোনটি আমাদের বাচ্চাদের কাছে দেই বা যে কোনো কেউ মোবাইলটা ধরতে পারে, তো হঠাৎ করে ভিডিও দেখতে দেখতে তার সামনে কিন্তু অ্যাডাল্ট কোনো ভিডিও চলে আসতে পারে, মানে খারাপ ধরনের কোনো ভিডিও চলে আসতে পারে। তো এটা দেখে কিন্তু সত্যি খুব লজ্জাজনক বিষয়, তাই না? তো চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই অপশনটি বন্ধ করে দিতে পারেন ইউটিউবে। তো এটা কিভাবে বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য আপনারা ইউটিউবে থাকবেন, তারপরে এই নিচে থেকে ইউটিউবের লোগো আছে, লোগোতে ক্লিক করবেন, তারপর উপর দিকে সেটিংস এর আইকনে ক্লিক করবেন, তারপর উপর থেকে জেনারেল অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে স্ক্রোল করে নিচের দিকে আসবেন, নিচে একটা অপশন দেখতে পারবেন রিস্ট্রিক্ট মোড, জাস্ট এখান থেকে এই অপশনটি অফ করা আছে, জাস্ট এখান থেকে অন করে দেবেন। তো অন করে দিলে কি হবে, আপনার সামনে আপনি যখন কোনো ভিডিও দেখবেন বা আপনার বাচ্চারা যদি কোনো ইউটিউবে ভিডিও দেখে, তার সামনে কখনো অ্যাডাল্ট টাইপের কোনো ভিডিও আসবে না। তো প্রিয় দর্শক, আমরা যারা ইউটিউবে ভিডিও দেখি তখন হঠাৎ করে আমাদের সামনে একটা অ্যাড চলে আসে, যে অ্যাডটি খুবই বিরক্তিকর। অনেকের কাছে এমন অ্যাড আসে যে অ্যাডটি দেখলে সত্যি মাথাটা গরম হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই সেই অ্যাডগুলো ব্লক করে দিতে পারেন। ইউটিউবের ভিডিওতে ভিডিও দেখবেন কিন্তু অ্যাড আসবে না, সেটা আপনারা ব্লক করতে পারেন। তো এটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা ইউটিউব অ্যাপসটি ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনারা যে কোনো একটি ভিডিও প্লে করবেন, প্লে করার পরে একটা অ্যাড শো করবে। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
ফুডপ্যান্ডায় ডিল নাও কোডে পেয়ে যান 125 টাকার ছাড়। অর্ডার করুন এখনই।
এই যে এখানে অ্যাডটা চলে আসছে, অ্যাডটা যখন আসবে তখন ভিডিওটি পুশ করবেন। তো অলরেডি প্রিয় দর্শক, অ্যাডটা যখন চলে আসবে তখন উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন, 3 ডট মেনু দেখতে পারবেন, জাস্ট এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করবেন। প্রিয় দর্শক, উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন ব্লক, এই যে ব্লকে ক্লিক করলেই এই অ্যাডটি আপনার সামনে আর কখনোই আসবে না। জাস্ট ব্লকে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন, বাস হয়ে গেল। এই অ্যাড আপনার মোবাইলে আর কখনোই আসবে না। আপনি যখন ভিডিও দেখবেন তখন অটোমেটিকলি আপনার ভিডিও প্লে হয়ে যাবে, কিন্তু কোনো অ্যাড আসবে না। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো ইউটিউবের 3 নম্বর ট্রিক্স। এই 3 নম্বর ট্রিক্সটি হলো, আপনারা যখন আপনাদের মোবাইলটি বাচ্চাদের হাতে দিবেন, সে বাচ্চারা ভিডিও দেখবে, কিন্তু একটা ভিডিও দেখার পরে একটা সময় পরে অটোমেটিকলি ইউটিউব থেকে রিমাইন্ড করে দেবে যে আপনার সময় শেষ। এটা কিন্তু খুবই একটি কার্যকরী ট্রিক্স, কারণ বাচ্চাদের হাতে যেহেতু মোবাইল দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সেটিংসটি অন করে দিবেন। তো কিভাবে ইউটিউবে অন করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আবার ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন, নিচের দিকে লোগোতে ক্লিক করবেন, উপরের দিকে সেটিংস এর আইকনে ক্লিক করবেন, এখান থেকে চলে যাবেন জেনারেলে। উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন remind me take a break, এখান থেকে এই অপশনটি অফ করা থাকবে, জাস্ট এখান থেকে এটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা টাইম সিলেক্ট করে দেবেন, 30 মিনিট হোক, 15 45 মিনিট হোক, 1 ঘন্টা হোক, বা কাস্টমাইজ করে আপনারা সেট করে দিতে পারেন, ঠিক আছে। যখন আপনি এটা সেট করে দেবেন তো অটোমেটিকলি ইউটিউব আপনাকে রিমাইন্ড করে দেবে যে এই এক ঘন্টা পরে অটোমেটিকলি ইউটিউব থেকে আপনাকে বের করে দেবে। তো প্রিয় দর্শক, এই ছিল ইউটিউবের তিনটি গুরুত্বপূর্ণ ট্রিক্স। এই তিনটি ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটি আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের মতো আমি Sn shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।